নমস্কার বন্ধুরা, আপনারা শুনছেন বাংলার অন্যতম গল্প পাঠের চ্যানেল Dhulobali Tales. আজকের গল্প ছোয়া, কলমে সংযুক্তা। তাহলে শুরু হচ্ছে আজকের গল্প। সাদা কাপড়ে মোড়া একটা মৃতদেহ বাড়ির উঠোনে রাখা আছে, আর তার বুকের ওপর মাথা রেখে কেঁদে চলেছে এক মহিলা।
তুই কেন করলি তুই এটা? আমার কথা একবারও ভাবলি না রে? আমি কি নিয়ে থাকবো এখন? ওই বল না রে, ওঠ, একবার ওঠ, একবার মা বলে ডাক না মানু, একবার। মা, ও মা।
মা মা চিৎকার করে হঠাৎ ধরফর করে ঘুম থেকে উঠে বসল অনিতা। কি ভয়ঙ্কর স্বপ্ন দেখে ফেলল ও। হাতের মুঠোয় তখনও ইঁদুর মারার বিষের শিশিটা ধরা আছে। মা বাড়িতে নেই। দুপুরের মধ্যে নিজের জীবনটা শেষ করে দেবে ভেবেছিল ও, কিন্তু কাঁদতে কাঁদতে কখন যে ঘুমিয়ে পড়েছে টের পায়নি। নিজের মৃত্যু স্বপ্নে দেখে কিরকম যেন ভয় পেয়ে গেল ও। কিন্তু ওর কাছে আর কি বা রাস্তা আছে? রিতম যা করল ওর সাথে, এবারও কাউকে আর মুখ দেখাবেই বা কি করে? বাবার ছায়া অনেক দিন মাথার উপর থেকে সরে গেছে। মা মেয়ের সংসারে ওরা দুজনই তো একে অপরের ভরসা। সম্মানের সাথে বেঁচে থাকার লড়াইটা ওরা চালিয়ে যাচ্ছে বেশ কঠিনভাবেই। কিন্তু মুহূর্তের দুর্বলতা এইভাবে যে ওর জীবনটাকে নরক করে তুলবে সেটা ও কখনো ভাবেনি। এখন তাই এটাই রাস্তা। সবার কাছে অসম্মানিত হওয়ার থেকে এই পথটা বেছে নেওয়াই ভালো। কিন্তু ওর কিছু হলে ওর মা কাকে নিয়ে বাঁচবে? বাবা মারা যাওয়ার পর মা তো ওকে আঁকড়ে ধরেই বেঁচে আছে। সেখানে ও যদি এরকম সিদ্ধান্ত নেয়, ওর মা সামলে উঠবেই বা কি করে? স্বপ্নটা যেন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল মৃত্যু পরবর্তীকালে ওর মায়ের কি অবস্থা হবে। অনিতা বেশ দ্বিধায় পড়ল। একদিকে মাকে আগলে রাখার ইচ্ছা, আরেকদিকে ওর ভুলের মাসুল। কোনটা বেছে নেবে ও?
এসব ভাবতে ভাবতেই দরজার বেলটা বেজে উঠল। অনিতা ভাবছে ওর মা হয়তো এসে গেছে, কিছুদিন পর নিশ্চয়ই জানাজানি হয়ে যাবে সব, রিতম ওই সব নোংরা ছেলের মতোই হবে। এসব ভেবে অনিতার মুখ আবার শুকিয়ে গেল। তবু মায়ের সামনে কিছু ধরা পড়লে হবে না, তাই বিষের শিশিটা বইয়ের টেবিলে আড়ালে রেখে মুখে চোখে জল দিয়ে দরজা খুলতে গেল। বেল অহরহ বাজছে, মা নিশ্চয়ই ভীষণ বিরক্ত হচ্ছে। অনিতা বাড়ি আছে বলে মা আজ হাফ ডে করে ফিরে পড়ার কথা। অফিস থেকে ফিরে দরজায় দাঁড়াতে হলে মা খুব বিরক্ত হয়, তাই অনিতা মনে মনে দেরি হওয়ার কারণ সাজিয়ে নিচ্ছে। কিন্তু ভীত সন্ত্রস্ত অনিতা দরজা খুলেই হতবম্ভ হয়ে গেল।
এ কি, তুই? উফ বাবা, এই তোর ফোনটা বন্ধ কেন বলতো? আর চোখ মুখের কিসব অবস্থা করেছিস?
অনিতা কি উত্তর দেবে বুঝে উঠতে পারছে না। কাল থেকে রিতমের ফোন বন্ধ পেয়ে নানা রকম দুশ্চিন্তা করে রিতমকে ওই নোংরা বাজে ছেলেদের মধ্যে জায়গা দিয়েছিল অনিতা। আর সেই রিতমকে এত উদ্বিগ্নভাবে বাড়ি ছুটে আসতে দেখে অনিতা আর কথা খুঁজে পাচ্ছে না। আমতা আমতা করে বলল,
না না, ও কিছু না, তুই ভেতরে আয়।
রিতম এর আগেও অনিতার বাড়ি এসেছে ওর মায়ের উপস্থিতিতেই, তাই এ ব্যাপারে কোনো দ্বিধা এলো না। রিতম ভিতরে এলো। ড্রয়িং রুমে দুজনে মুখোমুখি বসল। এমনি সময় হলে হয়তো অনিতা রিতমের পাশেই বসত, কিন্তু হঠাৎ যেন এক জড়তা কাজ করছে, একটা কুণ্ঠাবোধ। তাই মানুষ, পরিবেশ সব এক থাকা সত্ত্বেও যেন কিছুই আর এক নেই। সেই সাবলীল ব্যাপারটা যেন অনিতা আর খুঁজে পাচ্ছে না। কিছুক্ষণ বসে থাকার পর অনিতা বলল,
তুই বস, আমি জল নিয়ে আসছি।
রিতম একটু শাসনের সুরে বলল,
তুই বস তো আগে, কিচ্ছু লাগবে না। না না, তাই হয় নাকি? মা এসে আমাকে বকবে তখন। তুই বস, আমি জল নিয়ে আসছি।
অনিতা একটু স্বাভাবিক হওয়ার চেষ্টা করল। অনিতা উঠে যেতে গেল। রিতম উঠে গিয়ে ওর হাতটা ধরে বলল,
কি হয়েছে রে তোর? এরকম বিহেভ করছিস কেন?
যে মেয়ে সরাসরি চোখে চোখ রেখে কথা বলে, আজ ও চোখ লুকোচ্ছে দেখেই রিতমের বুঝতে অসুবিধা হল না যে মন ভীষণ অস্থির হয়ে আছে অনিতার। কিছু নিয়ে বিস্তর বোঝাপড়া চলছে মনের মধ্যে, তাই সরাসরি প্রশ্নগুলো করল রিতম। রিতম এমন হঠাৎ বাড়ি চলে আসবে আশা করেনি একটুও অনিতা। এক্ষুনি যাকে হাজার দোষ দিচ্ছিল, সে যদি সত্যিই তেমন দোষী হতো তাহলে তো অমন উদ্বিগ্ন হতে পারত না, চোখে চোখ রেখে অমন সহজভাবে প্রশ্নগুলো করতে পারত না। তাই কোনো রকমে ওকে পাশ কাটিয়ে আমতা আমতা করে বলল, না না, কই কি বিহেভ করছি, কিছু করছি না তো, তুই বস না। রিতমও ছেড়ে দেওয়ার পাত্র নয়। অনিতার ফোন বন্ধ থাকায় বেশ ঘাবড়ে গিয়েছিল ও। বলল, আচ্ছা তুই কি আমাকে বাজে ছেলে ভাবছিস অনি? রিতমের এমন সরাসরি প্রশ্নে একটু ঘাবড়ে গেল অনিতা। হাতটা ছাড়িয়ে নিতে নিতে বলল, না না, মানে কেন খারাপ ভাববো কেন? বললেই হলো। না, তুই অবশ্যই খারাপ ভেবেছিস, আমি তোর চোখে সেটা দেখতে পাচ্ছি। তুই আমার চোখে চোখ রেখে কথাই বলতে পারছিস না। কিন্তু কিন্তু বিশ্বাস কর অনি, আমি ওরকম কিচ্ছু করতে চাইনি। তুই এত কাছে ছিলিস আমার, তাই হঠাৎ কি করে যে কি হয়ে গেল, তারপর ফোনটা জলে পড়ে গিয়ে অফ হয়ে গেল, আর তোর সাথে কথাও বলতে পারছি না। পাগল পাগল লাগছিল, ট্রাস্ট মি। এই অনি, এই অনি, তাকা না রে একবার আমার দিকে। বিশ্বাস কর আমি ওরকম ছেলে নই কিন্তু। অনিতা আর নিজেকে ধরে রাখতে পারল না। রিতমকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করল। কাল রাত থেকে ওর ওপর দিয়ে যে কি ঝড় গেছে সেটা শুধু ও জানে। রিতমের সাথে ওর সম্পর্কটা আজকের নয়, তবু এই 4 বছরের বিশ্বাস ভরসার ভিতটা যেন এক লহমায় অনেকটা কেঁপে উঠেছিল। দুপুরে কেঁদে ঘুমিয়ে না পড়লে এতক্ষণে অনিতার মৃতদেহ ঘিরে সবাই বিলাপ করত হয়তো। আর সত্যিটা না জেনেই রিতমকে ভুল বুঝে পৃথিবী ছাড়ত অনিতা। এসব ভেবে কেঁদেই যাচ্ছে অনিতা। রিতম এতটা ঠিক আশা করেনি। অনিতাকে ও ভীষণ ভালোবাসে। ওর মাথায় স্নেহের পরশ মেখে হাত বুলিয়ে দিতে দিতে বলল,
এ কি, তুই কাঁদছিস কেন? আমি তোকে ছুঁয়ে বলছি, দেখ, আমি ওরকম আর কখনো করব না। তুই তুই প্লিজ এরকম করে কাঁদিস না, প্লিজ। কি যে হলো কালকে, আমি এরকম নয় অনি, তুই তো জানিস বল, 4 বছর ধরে তো দেখছিস আমায়।
নিজেকে ভুল প্রমাণিত হতে দেখে মনটা বেশ শান্ত হতে থাকল অনিতার। আর যাই হোক, ওর বিশ্বাসটা ভুল ছিল না। কাল কালীপুজোর রাতে রিমার বাড়িতে হঠাৎ দুজনের ঘনিষ্ঠ হয়ে ওঠাটা মোটেই ভুল ছিল না তাহলে। তবেই তো মুহূর্তটা অত সুন্দর হয়ে উঠেছিল। ফালতু উল্টোপাল্টা ভেবে এত কষ্ট পেল ও। রিতমের বুকে মাথা রেখে বেশ আশ্বস্ত অনুভব করল। এটাই তো চাই, ভালোবাসার ভর শক্ত বাহুর আড়ালে একটা নিরাপদ আশ্রয়, আর কি চাই? এবার অনিতা নিজেকে একটু সামলে নিয়ে ওর বুক থেকে মুখ তুলে রিতমের ঠোঁটে হাত রেখে বলল,
উফ, কত কথা বলছিস তুই, চুপ কর না। আমি ঠিক আছি, সব ঠিক আছে। তবে কি জানিস তো, তুই না একদম বোকা।
রিতম আরও ঘাবড়ে গেল। এসে থেকে অনিতাকে ও কিছুই বুঝে উঠতে পারছে না। যখন ও এলো তখন অনিতা পুরো ব্ল্যাঙ্ক ছিল, তারপর এড়িয়ে যেতে গেল, তারপর কেঁদে ফেলল, আর এখন হাসছে। রিতম বলল,
সে আমি বোকা হই আর যাই হই, তুই এরকমই থাকবি, হাসি খুশি, ব্যাস। না হলে আমি পাগল হয়ে যাব রে।
অনিতা ওর বুকেই মাথা রেখে বলল,
ভালোবাসিস আমাকে? রিতম ওকে আরও নিবিড়ভাবে জড়িয়ে ধরে বলল, ভীষণ। তাই তো তোকে হারিয়ে ফেলার ভয় পাচ্ছিলাম। মনে হচ্ছিল কি জানিস, তুই কি ভাবলি, ফোনটাও ভালো দিনে গড়বড় করলো আবার।
ভুল ভাবেনি রিতম, সত্যি এত দুশ্চিন্তার কারণ ছিল ওই মুহূর্ত আর তারপর ওর ফোন না পাওয়া। অনিতা স্বগতভাবে বলে উঠল,
সত্যি তোর ফোনটা খুব বাজে। কালকে আমি সত্যিই কিছু ভাবিনি, বরং কিছুক্ষণ ওই মুহূর্তে হারিয়ে গিয়েছিলাম। কিন্তু তারপর থেকে তোর ফোন অফ পেয়ে মনে হচ্ছিল তুই বোধহয় আর যোগাযোগ রাখবি না, বা হয়তো আমার কোনো ছবি তুলে নিয়েছিস, ওগুলো পোস্ট করে দিবি কোথাও, আর আমি শেষ হয়ে যাব।
আকাশ থেকে পড়ল রিতম। এসব কি ভেবেছে অনিতা? বলল, তুই এসব কি ভেবেছিস? তুই কি পাগল? আমরা আগে বন্ধু ছিলাম অনি, এই চিনেছিস তুই আমাকে? রিতমের অবাক হওয়া অস্বাভাবিক কিছুই নয়। ওর জায়গায় অনিতা থাকলেও একইভাবে অবাক হতো। কিন্তু অনিতারই বা দোষ কোথায়? দিনকাল তো এমনই চলছে। প্রথমে প্রেমের প্রতিশ্রুতি, তারপর ঘনিষ্ঠতা, আর তারপর ব্ল্যাকমেল। নিজেকে বোঝাতে গিয়ে অনিতা বলল,
না রে, আসলে সময়টা এখন এত খারাপ হয়ে গেছে, মানুষ নিজের ছায়াকেই বিশ্বাস করতে ভয় পাচ্ছে, তাই একটু ভয় পেয়ে গিয়েছিলাম।
রিতম অনিতার হাতটা শক্ত করে চেপে ধরে বলল, কখনো ভাববি না এমন। তোর সম্মান মানে আমারও সম্মান, কখনো ক্ষুণ্ণ হতে দেব না আমি। অনিতা এবার একটু লজ্জা লজ্জা ভাবে বলল,
একটা কথা জানিস?
কি?
কালকের মুহূর্তটা না খুব সুন্দর ছিল। রিমার বাড়িতে পুজো দেখতে গিয়ে ওরকম যে মুহূর্ত আসবে আমি স্বপ্নেও ভাবিনি। তবে অনুজ আর রক্তিমা যদি তখন ঘর থেকে না বেরোতো, ওরকম এক সুন্দর মুহূর্ত আমাদের মাঝে হয়তো আসতো না।
সেটা ঠিক, তবে এখন ভাবলে সেটা সুন্দর লাগছে ঠিকই, না হলে কাল থেকে আজ পর্যন্ত যা গেল।
সে তো আমারও, তবে আর কোনো টেনশন নেই, তুই তো আছিস। আচ্ছা হ্যাঁ আছি, সব সময় আছি।
অনিতার চুলগুলো কপালে অবিনস্তভাবে ঘুরে বেড়াচ্ছিল, সেগুলো আঙুল দিয়ে সরিয়ে দিল রিতম। কাল প্রথম যখন ও অনিতার ওই পাপড়ির মতো ঠোঁট দুটো ছুঁয়েছিল, তখন উত্তেজনায় ঠোঁট দুটো কীরকম কেঁপে উঠেছিল, তরঙ্গ খেলে গিয়েছিল দুজনের শরীরে। প্রেমের স্পর্শ তো এমনই, ওতে কোনো নগ্নতা নেই, কোনো মলিনতা নেই, কোনো কুলসতা নেই, আছে শুধু ভালোবাসার পবিত্র পরশ। সব দ্বিধা দূর হয়ে গেছে দুজনের মাঝে, আর কোনো ভুল বোঝাবুঝি নেই, কোনো দূরত্ব নেই। ভালোবাসার মধুর পরশে আবার এক হয়ে গেল দুজনে। শেষ হলো আজকের গল্প ছোয়া, কলমে সংযুক্তা। তাহলে কেমন লাগলো আজকের আমাদের এই গল্প অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আরও নতুন গল্প শোনার জন্য Subscribe করুন ধুলোবালি টেলসের এই চ্যানেলটি, আর সঙ্গে থাকুন and keep watching Dhulobali Tales.